কোন কালে মধ্যম পুরুষ ও নাম পুরুষের ক্রিয়ারূপ অভিন্ন থাকে, একই থাকে? মধ্যম পুরুষ এবং নাম পুরুষ একই থাকে কোন কালে? এটা হচ্ছে ভবিষ্যৎকালে বা ফিউচার টেন্সে। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে ক্ষুদ্রার্থে। ক্ষুদ্রার্থে এটা স্ত্রীবাচক শব্দ। নাটক থেকে নাটিকা, নাটক হচ্ছে বড় আকার এবং নাটিকা বলে সাধারণত ছোট আকার বোঝায়। তো এটা স্ত্রীবাচক শব্দ হয় এবং এটা ক্ষুদ্র অর্থে বা ছোট আকারে বোঝাইতে।
সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন? বিসিএস, নিবন্ধন বা প্রাইমারি, সব পরীক্ষায় বাংলা ব্যাকরণই সবচেয়ে বেশি নম্বর কেটে নেয়। আর সেই ব্যাকরণকেই সহজ করতে আমি নিয়ে এসেছি একটি স্পেশাল পিডিএফ গাইড, যেখানে আছে শুধুমাত্র পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, টপিক অনুযায়ী সাজানো, একদম সংক্ষেপে ও স্মরণযোগ্যভাবে। মোবাইলেই পড়তে পারবেন, যে কোনো সময়, যেখানে খুশি। যদি চান ব্যাকরণে ফুল মার্কস আর প্রস্তুতি হোক টার্গেটেড, তাহলে এই গাইডটাই হবে আপনার পারফেক্ট শর্টকাট। পিডিএফ নিতে ইনবক্স করুন।